Viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। ব্যক্তিগত সমস্যার কারণে আমি ভিডিও তৈরি করতে পারিনি। তো এই মুহূর্তে আমি আবারও পে স্কেল নিয়ে কয়েকটা আপডেট জানাতে এসেছি। দেখুন, পে স্কেল নিয়ে খুশির খবর ডিসেম্বরেই, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে খুশির খবর পাওয়া যেতে পারে। কবে নাগাদ প্রজ্ঞাপন সেটাও জানা যেতে পারে এবং কেন ৭০ জন সচিব পে স্কেল নিয়ে বিরোধিতা করছেন। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি বা সংবাদপত্রে দেখছি ৭০ জন সচিব বিরোধিতা করছেন, তারা কেন বিরোধিতা করছেন এই বিষয়ে জানবে। এবং পে স্কেল নিয়ে গোয়েন্দা সংস্থার সতর্কতা কেন, অর্থাৎ এই পে স্কেল নিয়ে ৫ তারিখে যে মহাসমাবেশ হয়েছে, আপনারা জানেন চাকরিজীবীদের পক্ষ থেকে, সেই মহাসমাবেশকে কেন্দ্র করে সেখান থেকে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে এবং ১৫ ডিসেম্বরের মধ্যে যদি পে স্কেলের পরিপত্র জারি না হয় তাহলে ১৭ ডিসেম্বর তারা একটি আন্দোলনের ঘোষণা দেবে। তো সেখান থেকেই গোয়েন্দা সংস্থা কিন্তু সতর্কবার্তা দিয়েছে সরকারকে, আর যে কারণেই পে স্কেল ডিসেম্বরের মধ্যে ঘোষণা হতে যাচ্ছে এরকমই আশা করা যাচ্ছে। এবং পে স্কেল কমিশন কি বলছে সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো শুরুতেই আমরা দেখব যে পে স্কেলে এই ৭০ জন সচিবের বিরোধিতা কেন, অর্থাৎ এটা কিন্তু বিরোধিতা নয়, তারা মূলত বাস্তবসম্মত পে স্কেল দেওয়ার জন্য কমিশনকে অনুরোধ করেছে, কিন্তু সেটাই অনেকে বিরোধিতা হিসাবে নিচ্ছে। তো আমরা দেখুন, আমরা একটু পড়ে দেখি তাহলে বুঝতে পারবো। নবম পে স্কেল নিয়ে সব মন্ত্রণালয় ৭০ জনের বেশি সচিবের সঙ্গে ৪ দফায় মত বিনিময় করে প্রয়োজনীয় মতামত সংগ্রহ করেছে কমিশন। আকাশচুম্বী সুপারিশ না করে বাস্তবসম্মত সুপারিশের জন্য মতামত দিয়েছেন তারা। বিভিন্ন সংগঠন কমিশনের কাছে ৩-৪ গুণ পর্যন্ত বৃদ্ধির প্রস্তাব দিলেও এর বিরোধিতা করে সচিবরা। তারা সরকারের আর্থিক সক্ষমতার কথা বিচার করে একটি পে স্কেল দেওয়ার কথা বলেছেন। অর্থাৎ তারা এমন কোনো পে স্কেল চাননি যেটা সরকারের দেওয়ার ক্ষমতা নেই। শুধু দিলেই তো হবে না, সেটা অবশ্যই বাস্তবায়ন করতে হবে। এদিক থেকে তারা অনেকে বলছে এটা তারা বিরোধিতা করছেন, কিন্তু তারা বিরোধিতা করেননি। তারা মূলত একটি যুক্তিসঙ্গত, যেহেতু ১০ বছর পে স্কেল হয়নি, অনেকে ৪ গুণ ৫ গুণ বেতন বৃদ্ধি পাবে বলে আশা করে আছে, তো সে আশা করা যাবে না। তাদের মতে একটি বাস্তবসম্মত পে স্কেল হয়তোবা দ্বিগুণ আর নিচের দিকে হয়তোবা ৩ গুণ হারে বেতন বৃদ্ধি করার মতন তারা ইঙ্গিত দিয়েছেন। তো এরপরে আমরা জানবো যে আসলে পে স্কেল কবে নাগাদ ঘোষণা বা পরিপত্র জারি হতে পারে। আপনারা জানেন যে ৫ ডিসেম্বর সমাবেশ হয়ে গেছে। এই সমাবেশে বাংলাদেশের সর্বশ্রেণীর চাকরিজীবী অংশগ্রহণ করেছিল এবং সেখান থেকে তারা দাবি করেছে ১৫ ডিসেম্বরের মধ্যে যদি পে স্কেল না দেওয়া হয় তাহলে তারা ১৭ ডিসেম্বর থেকে আন্দোলনে নামবেন। তো এখানে এই তারই প্রেক্ষিতে যে এই প্রজ্ঞাপন যদিও পে স্কেল কমিশনকে বলা হয়েছে ১৪ই ফেব্রুয়ারি পর্যন্ত তারা কাজ করতে পারবে, অর্থাৎ ১৪ই ফেব্রুয়ারি পর্যন্ত তাদের সময়। কিন্তু কমিশন বলছে তাদের কাজ মোটামুটি এগিয়ে গেছে এবং ৫ তারিখের যে সমাবেশ সেখান থেকে যে আলটিমেটাম দেওয়া হয়েছে ১৫ ডিসেম্বরের মধ্যে পে স্কেল বাস্তবায়ন করার বিষয়, এই বিষয়ে তারা একমত হতে পারছে না। কারণ তাদের যে কাজের গতি, তারা কিছুতেই ১৫ ডিসেম্বরের মধ্যে কিন্তু পে স্কেলের প্রজ্ঞাপন জারি করতে পারবে না। আর নতুন এই ১৫ ডিসেম্বরের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি করতে না পারে, সেক্ষেত্রে ১৭ই ডিসেম্বর থেকে আন্দোলনে যাবে চাকরিজীবীরা। এইটা একটা সমস্যার কারণ হয়ে গেছে। আর এই সমস্যা থেকেই মূলত গোয়েন্দা সংস্থা সরকারকে বারবার সাবধান করছে যে সেই চাকরিজীবীদের পে স্কেলটা মেনে নেওয়ার জন্য। যদি মেনে না নেয় তাহলে সামনে ভোট, আর ভোটকে কেন্দ্র করে একটি বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তো এখানে পে কমিশন বলছে যে তারা যত তাড়াতাড়ি সম্ভব সুপারিশ জমা দেবে। এখন সুপারিশ জমা দেওয়ার জন্য তবে ১৫ ডিসেম্বর কিন্তু যথেষ্ট সময় নয়, তারা ১৫ ডিসেম্বরের মধ্যে সুপারিশ জমা দিতে পারবে না। তো এখন প্রশ্ন হচ্ছে কবে তারা দেবে? তো ডিসেম্বর মাসের মধ্যে তারা একটি সুপারিশ জমা দেবে এবং কার্যকরের বিষয়টি কিন্তু এখনও নিশ্চিত নয়। জানুয়ারি থেকে যে পে স্কেল কার্যকর হবে এটা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না। আর যদি ভোটের আগে পে স্কেল ঘোষণাই না দেওয়া যায় তাহলে সামনে যে ভোট, এই ভোটকে কেন্দ্র করে অনেক বড় বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হবে, সেরকমই ইঙ্গিত দিয়েছে গোয়েন্দা সংস্থা। আর এই গোয়েন্দা সংস্থার ইঙ্গিতকে কেন্দ্র করেই দেখুন যে পে স্কেল নিয়ে গোয়েন্দা সংস্থার সতর্কতা কেন, এই গোয়েন্দা সংস্থার সতর্কতাকে কেন্দ্র করে সরকার কিন্তু এটাকে আমলে নিয়েছে। এখানে বলছে দেখুন যে সরকারি কর্মচারীদের নবম পে স্কেল ঘোষণার দাবিতে চলমান কর্মসূচিকে ঘিরে ভোটের আগে দেশে অস্থিরতা দেখা যেতে পারে এমন আশঙ্কার কথা জানিয়েছে সরকারের একটা শীর্ষ গোয়েন্দা সংস্থা। দ্রুত সময়ের মধ্যে এই সমস্যার সমাধান না হলে পরিস্থিতি জটিল হতে পারে বলে ১১ ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভায় সতর্কতা করেন আর কি। তো ভিউয়ার্স, এই যে গোয়েন্দা সংস্থার সতর্কতা, এই সতর্কতা কিন্তু চাকরিজীবীদের জন্য একটি পজিটিভ সাইড। আসলে পে স্কেল কার্যকর হলে তো সবারই লাভ, যারা এই গোয়েন্দা সংস্থায় কাজ করে তাদেরও লাভ। সুতরাং সব পক্ষ এখানে তার জায়গা থেকে কাজ করছে, এটা বলা যেতে পারে। তবে হ্যাঁ, জানুয়ারি থেকে পে স্কেল কার্যকর হবে কিনা সেটা সন্দেহ রয়েছে। হয়তোবা আশা করা যায় যে ডিসেম্বরের মধ্যে পে স্কেল ঘোষণা হয়ে যাবে এবং সেটা কার্যকর করতে ফেব্রুয়ারি, মার্চ বা এপ্রিলে চলে আসবে। এবং এক্ষেত্রে একটি বিষয় আলোচনা আসতেছে, সেটা হচ্ছে এরিয়া সহ আর কি পরবর্তীতে পে স্কেল দেওয়া হবে। যেমনটা এমপিভুক্ত শিক্ষকদের এই জানুয়ারি থেকে এই শুরুতেই ৭.৫% বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে এবং আগামী অর্থ বছরে ৭.৫% বাড়ি ভাড়া দেওয়া হবে, এই মিলে ১৫% বাড়ি ভাড়া দেওয়া হবে। ঠিক সে আলোকে পে স্কেলটাও হয়তোবা জারি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জানুয়ারির ১ থেকেও যদি পে স্কেল কার্যকর হয় তবে সেটা এরিয়া আকারে মার্চ এপ্রিলে যে হাতে পাওয়া যাবে, এরকমটাই ধারণা করা হচ্ছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট, আশা করি বুঝতে পারছেন। তো দেখা যাক পানি কত দূর গড়ায়, সেটা এখন দেখার পালা।